মহাকবি মাইকেল মধুসূদন দত্তের দুইশো একতম জন্মবার্ষিকী উপলক্ষে যশোরের কেশবপুর উপজেলায় সাগরদাঁড়িতে শুক্রবার থেকে সপ্তাহব্যাপী শুরু হচ্ছে মধুমেলা। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। আনুষ্ঠানিক উদ্বোধনের আগেই দেশ বিখ্যাত এই মেলা উপলক্ষে গোটা সাগরদাঁড়িতে এখন উৎসব আবহ। মেলা উপলক্ষে সাগরদাঁড়ি মধুকবির বাড়ি সাজানো হয়েছে বর্ণিল সাজে। কপোতাক্ষ নদ পাড়ের দক্ষিণ পশ্চিম অঞ্চলের লাখ লাখ মধুভক্তের উপস্থিতিতে মুখরিত হয়ে উঠবে মেলা প্রাঙ্গণ। কবির জন্মভূমির স্মৃতি বিচরিত কপোতাক্ষ নদ, জমিদার বাড়ির আবক্ষণ, বিদায়ঘাট, মধুপল্লী সহ মেলা প্রাঙ্গণে ইতিমধ্যেই আসতে শুরু করেছে দর্শনার্থীরা। মধুমেলা সুষ্ঠু ও সুন্দরভাবে উদযাপনের উপলক্ষে প্রশাসনের পক্ষ থেকে সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। মেলা উপলক্ষে এলাকার মানুষের ভিতরে দেখা দিয়েছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। আগামী পঁচিশে জানুয়ারি মহাকবি মাইকেল মধুসূদনের দুইশো একতম জন্মবার্ষিকী উপলক্ষে যশোর জেলা প্রশাসনের আয়োজনে সাগরদাঁড়িতে চব্বিশ জানুয়ারি থেকে তিরিশ জানুয়ারি পর্যন্ত সপ্তাহব্যাপী মধুমেলার আয়োজন করা হয়েছে। শুক্রবার বিকালে প্রধান অতিথি হিসাবে মধুমেলার উদ্বোধন করবেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। মেলা প্রাঙ্গণের বিভিন্ন প্যান্ডেল সহ শিশু বিনোদনের সরঞ্জাম প্রস্তুত করা হয়েছে। স্থানীয় দোকানদারদের পাশাপাশি দূর দূরান্ত থেকে আসা ব্যবসায়ীরা বিভিন্ন পণ্যের পসরা সাজিয়েছেন। এছাড়া যশোরের শহর সহ কেশবপুর উপজেলার বিভিন্ন স্থানে মধুমেলার ফেস্টুন টাঙানো সহ প্রচার প্রচারণা অব্যাহত রয়েছে। দর্শনার্থীদের বিনোদনের জন্য সপ্তাহব্যাপী সাগরদাঁড়ি মধুমঞ্চে আলোচনা সহ বিভিন্ন অনুষ্ঠানের পাশাপাশি প্যান্ডেলের সার্কাস, জাদু প্রদর্শন, মৃত্যুকূপ থাকছে। রয়েছে শিশুদের জন্য নাগরদোলা সহ বিভিন্ন আয়োজন। এছাড়া কুটির শিল্প সহ গ্রামীণ পরশা ও কৃষি মেলাও থাকছে। মধুমেলা শুরুর আগেই মেলা প্রাঙ্গণের প্রস্তুতি দেখতে বিভিন্ন স্থান থেকে এসছে অসংখ্য মানুষ। মেলা মাঠের ইজারাদার সাগরদাঁড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি আকরাম হোসেন খান জানান,
আমি এই মেলায় যাত্রা পাবেন, তারপরে শিশু মেলা পাবেন, মৃত্যুকূপ পাবেন, জাদু প্রদর্শনী পাবেন, র্যাফেল ড্র পাবেন এবং মুক্ত মঞ্চ আছে, যে মঞ্চে যাত্রা হবে এবং সেই মঞ্চের শিল্পীদের মধ্যে রয়েছেন বাংলাদেশের প্রখ্যাত একজন জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান। উনি চব্বিশ তারিখে আমাদের এখানে মুক্ত মঞ্চে গান করবেন, ছাব্বিশ তারিখে গান করবেন ছোট জেমস, উনত্রিশ তারিখে মুক্ত মঞ্চে গান করবেন মৌসুমী, যে দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা। সবচেয়ে বড় যেটা কথা হলো, এই মেলায় কোনো অশ্লীলতা থাকবে না। এই মেলা আপনি, আমি, আমার সন্তান, মা, মেয়ে একসাথে বসে যাত্রা দেখবে, আনন্দ উপভোগ করবে।
এদিকে প্রশাসন সাগরদাঁড়িতে মধুমেলা সুষ্ঠু ও সুন্দরভাবে উদযাপনের লক্ষ্যে সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছেন। মধুমঞ্চে সপ্তাহব্যাপী কেশবপুর ও যশোরের শিল্পী গোষ্ঠীর পাশাপাশি দেশবরেণ্য কবি, সাহিত্যিক ও শিল্পীরা অংশগ্রহণ করবেন। এছাড়াও জেলা প্রশাসনের পক্ষ থেকে মাইকেল মধুসূদন পদক প্রদান করা হবে। মেলায় আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশের পাশাপাশি প্রশাসন ব্যাপক তৎপর থাকবে। দর্শনার্থীদের মধুমেলা উপভোগ করতে যাতে কোনো অসুবিধা না হয় তার সকল ব্যবস্থা গ্রহণ করেছেন।
কামরুজ্জামান রাজুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, gramer kagoj।